শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই শিক্ষামন্ত্রী। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ এবং যারা নাকি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজে পড়ছো, এই মুহূর্তে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না, এমনটি the daily ক্যাম্পাসে কিন্তু প্রকাশ করা হয়েছে। সো শিক্ষামন্ত্রী কি বলেছে সেটি আমি পড়ে শোনাচ্ছি। এবং অনেকে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে অনেকে কিন্তু দুশ্চিন্তায় আসো, আসলে পরীক্ষা আজও হবে কিনা, অনেকে আবার ভাবছে অটো পাস দেবে কিনা। সো অটো পাস কিন্তু কোনোভাবে দেবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে এবং পরীক্ষা কিন্তু চলবে। যাই হোক, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সোমবার উনত্রিশ জুলাই বিকেল সাড়ে চারটায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এই সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন, আজও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা তো নেই। আর আপনারা যেমনটি বলেছেন কয়েকজন নেমেছে, কয়েকজন নেমেছে বা কি হয়েছে সে ব্যাপারে এই মুহূর্তে আমাদের কাছে তথ্য নেই, তথ্য পেলে আমরা জানাতে পারবো।